হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। যদিও আজকে একটা Vlog না, আজকে একটা ভিডিও যেটা খুব দরকার ছিল আমার মনে হয়, কারণটা অনেক কিছু, তো আস্তে আস্তে সবটাই তোমাদেরকে বলবো, সঙ্গে থাকো। অনেক কিছু তোমাদের কাছ থেকে লুকিয়ে যাওয়া হচ্ছে আমার মনে হয়, তো এতটাও ইটা আমি অন্তত করতে পারবো না, কারণ সেটাই আমার সংসারটা চলে ইউটিউবের টাকায় এবং তোমাদের ভালোবাসার ইয়েতে। ইউটিউবে যদি আজকে আমি সেই 4 বছর আগে না আসতাম তাহলে হয়তো আমরা এতটা ভালো থাকতে পারতাম না। সে একটা কিছু করে তো খেয়ে পরে থাকতে পারতাম, কিন্তু এখন যেরকম আছি সেরকমটা হয়তো থাকতে পারতাম না। এবার মানুষের ভাগ্য কোথায় কি নিয়ে যায় সেটা তো পরের কথা, তবে ইউটিউবের জন্যই আজকে আমি এই পর্যন্ত ভালো আছি। তো যারা আমাকে সাপোর্ট করো, ভালোবাসো, আমার মনে হয় তাদের জানা দরকার। এবং যারা আমাকে ঘৃণা করে এবং পছন্দ করে না, একটা মানুষ তো সবার কাছে ভালো হতে পারে না, সবাই যে একটা মানুষকে ভালোবাসবে সেটাও না। তো সেই ক্ষেত্রে আমারও কিছু মানে পজিটিভ ভিউয়ার আছে এবং নেগেটিভ ভিউয়ার আছে। কিছুদিন আগে আমি যখন দার্জিলিং গেলাম, <clears throat> প্রচুর নেগেটিভ কমেন্টের সম্মুখীন হতে হয়েছে আমাকে শাশুড়ি মাকে নিয়ে। শাশুড়ি মাকে আমি নিয়ে যাই না কোথাও, ঘুরতে নিয়ে যাই না, ঘরের মধ্যে রেখে দিয়েছি মিকিকে দেখার জন্য। তারপরে আমাদের বিভিন্ন কাজকর্ম করে দেয় সংসারের, মানে অনেক কিছু। তো যারা কমেন্ট করে তাদেরকে আমি আজ পর্যন্ত কিছু বলিনি। যারা আমাকে এই যে দার্জিলিং যাওয়া নিয়ে ওখানে একটা ঘুরতে গেলাম দুদিনের জন্য, দুদিনও বললে ভুল হয়ে যাবে, একদিনের জন্য গেছি, যেদিন গেলাম পরের দিন থেকে পরের দিন চলে এসেছি। তো তারপরে অনেক কটু কথা সম্মুখীন হতে হয়েছে আমাকে। তো সেই জায়গায় অনেকেই বলে শাশুড়িকে ঘুরতে নিয়ে যায় না বা কিছু, অথচ সব জায়গায় মোটামুটি এই যে আসাম ঘুরতে গেছিলাম সবাই মিলে, ফ্যামিলি যেগুলো টোর হয় সেখানে নিয়ে গেছি শাশুড়ি মাকে। তারপরে এই ননদের বাড়ি, এই বিয়ে বাড়িতে যেতে বলি, বিয়ে বাড়িতে যেতে চায় না। তো আজকে কেউ যদি যেতে না চায় তাকে জোর করে কিন্তু পাঠানো যায় না কোথাও বা নিয়ে যাওয়া যায় না। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমাকে প্রচুর কথা শুনতে হয়। এক তো হচ্ছে আমাকে দায়িত্ব পালন করতে হচ্ছে, শাশুড়ি মাকে দেখতে হচ্ছে, কাকা শ্বশুরকে দেখতে হচ্ছে, যেহেতু আমি এই বাড়িতে থাকি, তো সেটা কারো চাপে পড়ে দেখছি সেটা কিন্তু না, আমার যে একটা বিবেক বোধ যে না আমি এই বাড়িতে থাকবো কিন্তু আমার সামনে মানুষগুলো কষ্ট করবে, তো সেটা তো আমি দেখতে পাচ্ছি না, তো সেই কারণে সবাইকে নিয়ে থাকছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে থেকে প্রচুর কথাও শুনতে হয়। আজকে ইউটিউবে না আসলে হয়তো ইউটিউবের মানে এতগুলো কমেন্ট আমাকে দেখতে হতো না, কিন্তু তাছাড়াও সমাজ তো, সমাজে মানুষ ভালো মন্দ মিলিয়ে চলে, এই আর কি। তো গতকালকে এবং বেশ কিছুদিন যাবৎ কিন্তু এগুলো সহ্য করছি, এই নেগেটিভ কমেন্টগুলো, যে আমি আমার শাশুড়ি মাকে আটকে রেখে দিয়েছি আমার সংসারের ভালোর জন্য এবং নিজেদের স্বার্থের জন্য, কোথাও যেতে দিই না বা কিছু। ওনার আরও একটা ছেলে আছে, ছেলের বউ আছে, ওখানেও যেতে দিই না, কালকেও কমেন্ট আসলো, তো ওখানে যেতে দিই না, আমরা আটকে রেখে দিয়েছি আমাদের কাছে। এখন এখানে কাজ করছে, এখন কেউ বলছে না, কিন্তু ওখানে গিয়ে যখন কাজ করে তখন ওনাকে অনেক কথা শুনতে হয়, এই ধরনের কথা, আমি যেতে দিই না, এই ধরনের কথা আর কি। ইভেন কেউ বা কারা এরকম মানে রটাচ্ছে ওই রকম যে আমি শাশুড়ি মাকে আটকে রেখে দিয়েছি আমাদের বাড়িতে, কোনোভাবে শাশুড়ি মাকে যেতে দিই না। তো শাশুড়ি মার আরও অন্যান্য মানে মানুষের প্রতি দায়িত্ব আছে, শুধু আমার দায়িত্ব পালন করছে, আমাদের কাছে থাকছে। তো এই কথাগুলোর ভিত্তিতে আজকে কিছু কথা মানুষকে না বললেই না, যারা আমার ভিডিও দেখছো তাদেরকে না জানালেই না। কারণ কিছু কিছু কথা আছে যেগুলো ঠিক আছে যে এটা ফ্যামিলির কথা, ফ্যামিলিতেই থাক, এটা নিয়ে মানুষ সোশ্যাল মিডিয়াতে কাটা ছেঁড়া, এই তো বললাম আমি, এখন এটা নিয়ে একটা মানে তুমুল একটা শুরু হবে, এটা সমালোচনা শুরু হবে। তো এই কথাগুলোর জন্য কিন্তু ফ্যামিলি যে একটা বন্ডিং সেটা সবার মধ্যেই থাকা উচিত। শুধু আমি তো আর রেখে পারবো না যে আমি রেখে দিলাম গোপন করে, আর এই জিনিসটা পরে আর মানে এইটা নিয়ে না হোক অন্য কিছু নিয়ে হোক লোকের কাছে ভুল বোঝানো যেটা। তো শাশুড়ি মা আমার কাছে থাকে মানে আমার সব ই করছে, আমাকে সবাই আমার শুধু ভালোটা দেখছে, অন্য কারোটা দেখছে না। তো এই কথাটা যারা বলছে তারা হয়তো জানে না একটা বড় একটা বিশাল ঘটনা, যে ঘটনাটা তোমাদের কাছ থেকে চেপে গিয়েছে। ঘটনা ঘটেছে গত মাসে। গত মাসে বাড়ি এসেছিল আমার শাশুড়ি মায়ের ছোট ছেলের বউ। তো সে বাড়ি এসে আমার শাশুড়ি মাকে ডেকে নিয়ে যায় বাড়ি থেকে। তো এবার ওরা কোথায় গেছে বা কিছু সেটা কিন্তু আমি জানি না, কিন্তু যখন বাড়ি থেকে ঘর থেকে যাচ্ছে তখন আমি দেখলাম যে যাচ্ছে। তো আমি মাকে জিজ্ঞেস করলাম কোথায় যাও, তা আমাকে আঙ্গুল দিয়ে দেখালো। এখন আমি বুঝলাম না যে ঠিক কার বাড়ি। তো গেছে তো ভালো কথা, এবার কোথায় গেছে বা আটকানোর কোনো আমার কিন্তু নেই যে কোথায় যাচ্ছে যাক, ছেলের বউ তো ডেকে নিয়ে গেছে ভালো কথা। তো নিয়ে গিয়ে তারপরে অনেকক্ষণ পর আমার শাশুড়ি মা যখন ঘরে আসে, তারপরে আমি শুনলাম উনি যে মানে ভাতা পান মাসে মনে হয়, হ্যাঁ মাসেই ঢোকে। তো ওনার যে ব্যাংকের অ্যাকাউন্টটা আছে আমার শাশুড়ি মায়ের নামে, তো সেই অ্যাকাউন্টে একটা ঋণও ছিল। তো সেই ঋণটা আমার তখন বিয়ে টিয়ে হয়নি, আমি পরে শুনেছি আমার শ্বশুর মশাইয়ের গ্রুপের একটা কোনো কিছু ছিল। তো সেই ঋণ কেটে মানে সেই ঋণের যে মানে উনি মারা যাওয়ার পরে কিছু টাকা বাকি ছিল, আগে হয়তো দিয়েছে নাকি যে আমি এত কিছু জানি না, যেটা জানি যে ওনার একটা ঋণ ছিল মোটামুটি। তো সেই 2022 নয়তো 21 সালের কথা, তখন ওই আমাদের ব্যাংকটা হচ্ছে এখানে আমাদের পাশেই, আমাদের গ্রামেই, রাস্তার সাথেই ব্যাংক, মানে বাজারেও যেতে হয় না। তো ওনার কাছ থেকে আমরা শুনলাম যে এরকম একটা কিছু ঋণ আছে। তো এবার সরকার থেকে যখন টাকাটা ঢুকে, টাকা ঢুকতে ঢুকতে এক সময় ওই ঋণ সমসাময়িক এরকম হয়েছে, তারপরে টাকাটা কাটতে কাটতে বাকি যে টাকাটা ছিল ওই টাকাটা জমছিল এতদিন যাবৎ, এবং ঋণের টাকা যে কেটেছে সেটা উনি আমাদের বাড়িতে এসে আমার শাশুড়ি মায়ের সই টই নিয়ে একদম এটা মানে মওকুফ হয়েছে ওই ঋণটা। তারপরে হওয়ার পরে যে ওই সময় থেকে এই পর্যন্ত যে টাকাটা জমেছিল 30,000 টাকা, এবং ব্যাংকে মনে হয় 500 কি 1000 টাকার মতো আছে হয়তো, আমি সেটাও জানি না।
কিন্তু যেটা শুনেছি পুরো টাকাটাই, যতটা জমেছে পুরো টাকাটাই তুলে নিয়েছে। আমার শাশুড়ি গেছে সাথে, আর শাশুড়ির ছোট বউ, ছোট ছেলের বউ, তো দুজনে মিলে টাকাটা তুললো। টাকা তুলে আমার শাশুড়ি মাকে, শাশুড়ি মা এসে বললো যে আমাকে দিল 5,000 টাকা, এরকম করে হাতে ইশারায় বললো এবং টাকাটা আমাদেরকে দেখালো। তা ওকে দেখালো, ও বললো যে ওই টাকা দিয়ে আমরা কি করবো, এই টাকা তোর কাছেই রাখ, মানে তুই করেই তো বলে। তো 5,000 টাকা দিয়ে আর বাকি যে টাকা 25,000, সেই টাকা ওরা নিয়েছে। এখন ওরা কি করেছে সেটা আমরা জানি না, কি করেছে বা কি করবে সেটাও জানি না, কিন্তু আমার শাশুড়ি এটাই বুঝালো হাত দিয়ে যে 25,000 টাকা ও নিয়েছে। তো এইবার আমি এই কথাটা কিন্তু তখনই জানি, যেদিন এই ঘটনাটা ঘটে তখনই জানি, এবং এটা নিয়ে বাড়িতে একটু মানে কথাকথি মানে একটা হয়েছে, কারণ এরকম একটা ঘটনা থাকে আমার সাথে, বোঝো ব্যাপারটা, একটা কতটা কষ্ট লাগে সেই জায়গায় আমার দাঁড়িয়ে। আমার কষ্ট একটাই, কল্লোল তো বড় ছেলে, ওর কাছে থাকছে ওর মা, ওর কাছে থাকা মানে কি, এটা এই জন্যই বলা যেহেতু উনি কথা বলতে পারে না, ওনার আর্থিক কোনো ইনকামের কোনো ক্ষমতা নেই, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের দায়িত্বে উনি আছে। উনার দায়িত্বে আমরা থাকতাম তখনই যদি উনি মানে পাকাপোক্ত হতেন বা কিছু, হ্যাঁ এটা মার বাড়ি বলা যায়, মার ইতে আমরা আছি সেটাও বলা যায়। তো যাই হোক, সেটা হচ্ছে আমরা যেহেতু মানে ওনার ভালো মন্দ সমস্ত কিছু দায়িত্ব আমাদের, ওনার শরীর খারাপ হলে ডাক্তার দেখানো, ওনার কি সুবিধা অসুবিধা হচ্ছে আমরা বুঝতে পারছি, তো সেগুলো আমরা দেখছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে উনি এত বড় একটা সিদ্ধান্ত এবং উনি নিজে টাকা তুলে দিল, আর বাকি 5,000 টাকা উনি নিয়ে আসছে বাড়িতে, ওনার ওটা ওনাকেই দিয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ওকে কিছুই বলা হয়নি। আর ইয়ের সময় মানে যে কোনো বিপদের সময় তখন দোষ হয় কি হয় বড় ছেলে বড় ছেলের বউয়ের, যে কোথাও নিয়ে যায় না ঘুরতে, আমরা কোথাও দিচ্ছি না। আচ্ছা একটা কথা বলো তো, তোমাদের বাড়িতে যদি কেউ থাকে, সে তোমাদের নিজেদেরই লোক, নিজের মা বাবা যেই হোক না কেন, তোমাদের বাড়িতে থাকছে, তোমাদের বাড়ি থেকে কোথাও যেতে চাইছে না, তুমি কি ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবে, নাকি তুমি জোর করে ঘর থেকে বের করে দেবে, নাকি তুমি জোর করে বলবে যে তুমি বেরিয়ে যাও, আমি তোমাকে দেখবো না? এবার এরকম হয়ে গেছে ব্যাপারটা কি, বন্দুকটা আমার ঘাড়ে রেখে শিকারটা অন্য কেউ করছে। এটা হচ্ছে এই কারণে বলা, আজকে এত কিছু ঘটনা ঘটছে তারপরেও কি বলা হচ্ছে, শাশুড়ি মা কোনো দায়িত্ব পালন করে না, শাশুড়ি শুধু আমার দায়িত্ব পালন করছে, এটা আমাকে শুনতে হচ্ছে এই কমেন্টগুলো। তারপরে কি আমরা নাকি হিংসা করি অন্য কাউকে, আমাকে লিখছে যে এখনও ভালো আছে খুব স্বামী সন্তান নিয়ে। ওইটা আমি শুনে কি করব? আমি কি খারাপ আছি?
আমি তো খারাপ নেই, ভগবান আমাকে যথেষ্ট ভালো রেখেছে। সন্তান আমার কপালে এখনও, আমার ভাগ্যে এখনও হয়নি, তাতে কি আসে যায়? ভগবান যেদিন চাইবে সেদিনই দেবে, সেটা আমরা জেনে বুঝেই ভালো আছি। এমন না তো যে আমার শ্বশুরবাড়ির আর কে বা আছে, কল্লোল বা আমার শাশুড়ি মা কেউ কোনো কথা শোনাচ্ছে এটা নিয়ে? না, এটা নিয়ে কেউ কোনো কথা শোনাচ্ছে না। সবাই জানে যে যেদিন হবে তো হবে, আর যেদিন হয়নি তো হয়নি। আমরা এটা নিয়ে একটা তো আছে যে ট্রিটমেন্ট চলছে, সে আমার ব্যাপার, ট্রিটমেন্ট করাবো, বাচ্চা হবে, আমরা আরও বেশি হ্যাপি থাকবো। কিন্তু ওই বাচ্চা ছাড়া যে আমরা আনহ্যাপি আছি বা কোনো কারণে আনহ্যাপি আছি সেটা কিন্তু না। তো আমরা নাকি অন্য কাউকে হিংসা করছি, হ্যাঁ, আমার মানে বিভিন্ন কথা, যাই হোক। এবার কথাগুলো হচ্ছে যে এত বড় একটা ঘটনা, সে যেহেতু এত কিছু বলতে পারছে, তার ভিডিও দেখেই তো আসে লোকে আমাকে কমেন্ট করছে, তো সে যেহেতু এত কিছু বলতে পারছে, তাহলে এত বড় ঘটনাটা কেন চেপে গেল? টাকাটা যে তুলে নিয়ে গেল, সে টাকাটা ও কি করবে না করবে কিছু তো বলুক ভিডিওতে, কিছু তো বলুক, এতটা চেপে যাওয়া তো ঠিক না। আর আমার শাশুড়ি মা টাকাটা আজকে আমার শাশুড়ি মা যদি না দিত, সে কিন্তু জোর করেও নিত না, তাই না? তো এবার আমার শাশুড়ি মাকে কি বলেছে, আদৌ কি বলে টাকাটা তুলেছে না কি, সেটা ওনাদের ব্যাপার, শাশুড়ি বউয়ের ব্যাপার বা শাশুড়ি আর ওনাদের ওই ফ্যামিলির ব্যাপার পুরো, ওর ছেলের বউ উনি, আমরা তো আর এই ব্যাপারে কিছুই জানি না। তো আমার কথা হচ্ছে যেহেতু উনি আমাদের সাথে থাকে এবং বিগত কয়েক বছর যাবতই আমার সাথে আছে, হ্যাঁ ওদের এখানেও ছিল, আমাদের বাড়িতেই বেশি থাকছে, তো এখনও বর্তমান আমার এখানেই আছে। এবার সেই জায়গায় আমার জানানো দরকার আমার মনে হলো তোমাদেরকে, নয়তো এটা নিয়ে পরবর্তীতে এমন কিছু আসবে যেগুলো আমরা কল্পনাও করতে পারবো না, এমন কিছু আমার ঘাড়ে চলে আসবে। বা এমনও হতে পারে যে আমরা টাকাটা ছুলাম না, ধরলাম না, দেখলাম না, তাও আমাদের হয়তো শুনতে হচ্ছে যে টাকাটা যেহেতু ব্যাংকে নেই, তার মানে ওদের কাছে ছিল মা, তাহলে ওরাই তুলেছে। কারণ হচ্ছে উনি আমাদের কাছে আছে, ওনার ব্যাংকের বই, আধার কার্ড, ভোটার ফটো, সমস্ত কিছু তো আমাদের কাছে। এবার এটা সবার প্রশ্ন আসতে পারে, হ্যাঁ এই কমেন্টটা অনেকেই করতে পারো যে তাহলে কি ব্যাংকের বই নিয়ে গেছে তোমাদের বাড়ি থেকে, আধার কার্ড নিয়ে গেছে? না, এগুলো কিছু আমাদের কাছ থেকে নেইনি, কারণ আধার কার্ড তুলেছে নতুন করে। এই কথাটা আমি শুনেছি, আমার শাশুড়ি বলেছে এরকম আধার কার্ড আছে ওদের কাছে একটা চকচকে, এটা লুকানোর কিছু নেই। আর আমাদের কাছে যে আধার কার্ড আছে সেটা তো আমাদের কাছেই আছে, ওদের কাছে তো নেই। তো আধার কার্ড এবং ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার ছাড়া তো আর টাকা তোলা যায় না। আর যার নামে টাকা আছে সে তো হাতের প্রিন্ট ছাড়া, ফিঙ্গারপ্রিন্ট ছাড়া তো আর টাকা তুলে দিতে পারবে না। তো এই আর কি ব্যাপার। অ্যাকাউন্ট নাম্বারটা কোনোভাবে হোক বা ব্যাংকের অ্যাকাউন্টের জেরক্স কোনোভাবে হোক ওদের কাছে আছে। তো যাই হোক, এগুলো হচ্ছে ব্যাপার। এখন এর আগে যখন কল্লোল পাসপোর্ট করেছিল আমাদের বাড়ি যাওয়ার জন্য, তখন আরও অনেক আগে, তখন এই ঘরটার কিছু ছিল না, ভাঙা ঘরটা ছিল আমাদের। তখন এই জমির, এই যে আমরা যে জমিতে এখন ঘর করে আছি, এই জমির দলিল ওদের কাছে ছিল। তো তোমরা যারা এখানে আমাদের ভিডিও দেখছো তারা অনেকেই অনেক শিক্ষিত আছো, যারা অনেক পড়াশোনা করেছো, অনেক কিছু জানো। আমরা তো কিছুই জানি না, অনেক কিছু তোমরা জানো। তো এই পাসপোর্ট করতে নিলে কিন্তু জমির জেরক্স লাগে, মেইন কাগজ লাগে না। তো কল্লোল চেয়েছিল জমির জেরক্স, জমির জেরক্স ওর ভাইয়ের কাছে চেয়েছে ফোন করে, তখন ওরা এখানেই ছিল। ফোন করে চাওয়ার পরে ওরা বলেছে দেবে। তারপরে কিছুক্ষণ পরে আবার ফোন করলো, তখন আর ও ফোন তোলে না। আমরা গেছি, এটা নিয়ে খুব বেশি সমস্যা হয়েছে, জমির জেরক্সটা পর্যন্ত আমরা পাইনি, কারণ আমরা নাকি এই বাড়ি থেকে বের করে দিয়েছি। জমির জেরক্স এনে আমরা এই জমিটা নিজেদের নামে লিখে নিব, এই ভয়েই ওরা জেরক্সটা দেয়নি। তো এখনকার যুগেও দাঁড়িয়ে যদি কেউ ভাবে যে জমির জেরক্স দিয়ে জমি একদম নিজের নামে লিখে নেওয়া যাবে, যে জমিটা নাকি আমার শ্বশুরের নামে, তো উনারও বর্তমানে বাড়ির সন্তান এবং বাড়ির যে মানে ওনার স্ত্রী সবাই মিলেই পাবে। ভুল করে কেউ লিখিয়ে নেবে বা ফ্রড করে কেউ লিখিয়ে নেবে আর দেশে আইন নেই সেরকম কিন্তু না। তো যাই হোক, কোনোভাবে হোক জেরক্সটা ওরা দেয়নি। তো সেই জায়গায় দাঁড়িয়ে কল্লোলও রাগ করে ওর মার কোনো কাগজপত্র ওদের চাইলে পরে দিত না। তারপরে এটা নিয়ে সমাধানও হয়েছে, এগুলো সমস্যা সবার ফ্যামিলিতেই হয়ে থাকে। তারপরে এগুলো নিয়ে সমস্যার সমাধানও হয়েছে, সবাই মিলে মিটমাটও হয়েছে। আমরাও ওদেরকে জেরক্স দিয়েছি, ওরাও জমির কাগজের জেরক্স দিয়েছিল আমাদের। সেটা আরও অনেক আগের কথা, 2 বছর 3 বছর, 3 বছরের উপরে হয়েছে। তো এবার এই জায়গায় দাঁড়িয়ে থেকে আমার শাশুড়ি মা হচ্ছে এখানে, অথচ ওনার আধার কার্ড ওখানে পুলিশে ডায়েরি করে তোলা হয়েছে। তো সে তুলুক, সেটা তাদের ব্যাপার, কিন্তু এইরকম করেই টাকাটা তুলে নিয়ে গেছে। কারণ তোমরা তো অনেকেই কমেন্ট করবে, প্রশ্ন করবে যে কি ব্যাপার, তাহলে তোমার তাহলে ব্যাংকের বই এবং আধার কার্ড কি তোমার শাশুড়ি মা নিয়ে গেছে, নাহলে টাকাটা কিভাবে তুললো? আধার কার্ড এবং ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার ছাড়া তো টাকা তোলা যায় না। তো আমার প্রশ্ন একটাই, যারা আমাকে এসে এইভাবে নেগেটিভ কমেন্ট করছো যে শাশুড়ি মাকে শুধু আমি আমার কাছে রেখে দিচ্ছি কেন, উনি ছাড়া কি আমি সংসার করতে পারবো না? যখন উনি ছিলেন না তখন আমার সংসারটা কিভাবে আমি গড়েছিলাম, তখন তো একদম নতুন, একদম নতুন। বিয়ের পরে এসে আমি কাউকে পাইনি এখানে, শ্বশুরবাড়ির কেউ ছিল না এখানে যে আমার সাথে আমাকে সংসার গড়ে দেবে। ঠাকুমা ছিল, ঠাকুমা বুড়ি মানুষ, উনি কি আর আমার সংসার গড়িয়ে দেবে? উনি কোনো রকমভাবে খুন্তি নাড়িয়ে শুধু রান্না করতো, উনি রান্না মরার আগ পর্যন্ত রান্না করে গেছে। তো এটা একটা কথা কি যে মানুষ থাকলে তবেই তার গুরুত্ব লাগে বা তার যে একটা এটা মানে বুঝতে পারি যে তার একটা পজিটিভ একটা ইয়ে পড়ছে। যখন ওই মানুষটা না থাকবে তখন কিন্তু কারো জীবন কারোর জন্য থেমে থাকে না। তো আমার শাশুড়ি মাকে আমি কালকেও বলেছি, কালকেও খেতে বসে বসে বলেছি যে একটা বাচ্চা তো তোমার এই বংশের নাতনি, তুমি তার কাছে যাও, তাকে আদর করো, ভালোবাসো, তাকে আদর দাও। যেরকম শ্বশুর বাড়িতে সবাই চায় যে শ্বশুর বাড়িতে সবাইকে নিয়ে মিলেমিশে থাকতে, আমার বাচ্চাটা শ্বশুর বাড়ির সবাই আদর পেতে, আমি এগুলো বলেছি। তো উনি তো যায় না, উনি যায় না। এখন আমি কি জোর করে ওনাকে বাড়ি থেকে বের করে দেবো?
আর সবচেয়ে নিট ফল আমার কি হয় যে আমি শাশুড়িকে ঘরে আটকে রেখে দিয়েছি জোরে, কারো কাছে যেতে দিচ্ছি না, আমি আমার কাছে রেখে আমি সুবিধা পাচ্ছি। আমি কোথাও যাচ্ছি, আমার মিকিকে দেখছে, বাটুলকে দেখছে, তো বাটুলের প্রশ্ন আর আসবেই না, আমি সেটা বলেও দিয়েছি ভিডিওতে কিছুদিন আগে। এই সব কিছু চিন্তা করে কিন্তু আমি এখন মিকিকে নিয়েছি, মিকিকে আমি কাউকে দিতেও পারবো না, কিছুই করতে পারবো না, মিকির ব্যাপারটা পুরো আলাদা। তো আমার শাশুড়ি কীভাবে ভালো থাকবে সেটা সম্পূর্ণ দায় দায়িত্ব আমাদের, আমরা চিন্তা করি, আমরা দুইজন। কল্লোল তো এক হচ্ছে ও খেলা দেখে, ওর মোবাইলেই ও খেলা দেখতে পারে। কালকেও তোমরা এই যে আজকে যে গতকালে যে ভিডিওটা করেছি সেটা কালকে পাবে। ও এর আগেও আমি ভিডিওতে অনেকদিনই দেখিয়েছি, ও মোবাইলে কিন্তু খেলা দেখে, ওর খেলা দেখার জন্য কোনো টিভিও লাগে না। আর আমি তো জানোই সিরিয়াল দেখতে আগের মতো মানে একদমই ভালো লাগে না, সারাদিন ব্লগিং করতে করতে, এডিট করতে করতে শেষে আর মানে এগুলো দেখতে ভালো লাগে না, মোবাইল নিয়ে সময় কাটাই। উনি যেভাবে ভালো থাকবে, আগের টিভিটা ভালো ছিল কিন্তু আমাদের, তাও ওই যে ডিসপ্লে মাঝে মাঝে কাঁপতো তোমরা দেখতে, এটা কিন্তু কোনো সমস্যা ছিল না। কিন্তু যেটা সমস্যা ছিল যে বৃষ্টি হলে পরে টিভিটা অন্ধকার হয়ে যেত, ডিসপ্লে লাইট এত কমে যেত, আর একটা কেমন একটা আওয়াজ করতো, পরে আবার ঠিক হয়ে যেত চলতে চলতে। তো সবাই বলতো যে একটা টিভি কেনো, টিভি কেনো। তো ওই জন্য ওনার কথা চিন্তা করো, উনি যেভাবে ভালো থাকবে, টিভিটা নিয়েছি, হ্যাঁ এখন আমরা দেখছি সবাই, না কিনলেও চলতো, আমি এটাই বলছি। থাকলে পরে একটা জিনিসের গুরুত্ব, বললাম না যে একটা জিনিস ঘরে থাকলেই তবে এর গুরুত্বটা আমরা মানে করি, এটাকে কি বলে, গুরুত্বটাকে আমরা নেওয়ার চেষ্টা করি, কিন্তু না থাকলে কিন্তু লাগে না। এই যে এতদিন টিভি ছিল না, ওয়েব সিরিজের জন্য আমার অত ইয়েও ছিল না, আর টিভি এখন আছে জন্য, ঘরে আছে জন্য এবার মা যখন সিরিয়াল দেখে দেখে তারপরে আমরা ওয়েব সিরিজ দেখি, এই আর কি। তারপরে এই যে ওনাকে নিয়ে ওনার বোনের বাড়িতে ঘুরতে গেলাম, প্রায়ই এদিক সেদিক যাওয়া হয়। এবার উনি যদি না যেতে চায় কলকাতা ওনার ওই ছেলের কাছে বা কিছু, সেখানে আমরা কি করতে পারি? তো এত এত কথার ভিত্তিতে আমার একটাই কথা থাকবে, এটাই যে প্লিজ কাউকে না বুঝে, কাউকে জাজ না করে কমেন্ট করো না, ঠিক আছে? আমার সাথে যেগুলো অন্যায় হয় আমি সব কিছু ভিডিওতে কিন্তু বলি না, এছাড়াও অনেক কিছু হয় হয়তো যেগুলো আমি বলি না ভিডিওতে, তাই না? তো আমার শাশুড়ি আমার কাছে থাকছে, আর সমস্ত দায়িত্বটা আমাদের কাছে, ওনার ভালো মন্দ সব কিছু দেখার বিচার আমাদের কাছে। অথচ উনি মাঝে মাঝে যেটা করেন, গত বছর আমার বাবা মা এখানে থাকা সত্ত্বেও কাউকে কিছু না বলে চলে যাচ্ছিল, ঠিক আছে? এগুলো ঠিক না। আত্মীয় এসছে, আমার বাবা মা তো সারা জীবন এখানে পড়ে থাকবে না। আর অনেক কিছু শুনতে হয়েছে, আমার বাবা মাকে নাকি রান্না করে খাওয়ায় আমার শাশুড়ি, ওই জন্য আমার শাশুড়ি মাকে রেখে দিয়েছি, ওনার ছেলেই এরকম করে বলেছে, ছোট ছেলে, ঠিক আছে? আরও বিভিন্ন অপবাদ এর আগে আমার মাথায় দিয়েছিল, আর কি বলি। তো এত বড় একটা ঘটনা, যে কিনা এত কিছু বোঝে, এত কিছুই করে, তো সে কেন এই কথাটা চেপে গেল? তার তো বলা উচিত ছিল। সে টাকা নিয়ে কি করবে সেটা তাদের ব্যাপার, কিন্তু মার টাকাগুলো তুলে তো নিয়ে গেল, সরকার থেকে দিচ্ছে, আমরা তো জানি এই টাকাগুলো ঢুকছে, আমরা তো আমাদের মন চাইলো না তো টাকাগুলো তুলতে। ওনার টাকা ওনার অ্যাকাউন্টে থাকবে, ওনার টাকা না আমরা তুলবো না অন্য কেউ তুলবে, সে কাগজ আমরা যেই করে দিই, ধরো ভাতার কাগজটা যেই করে দিক, আমি করে দিই বা অন্য কেউ, সে যেই করে দিক, যদি যারা ভিডিও দেখছো তাদের মধ্যে কেউ করে দিল, তাহলে কি সে নিয়ে যাবে? সে নিয়ে যাবে নাকি? তা আমরা তো জানি টাকাটা ঢুকছে, তো এই টাকাটা তুলে নেওয়ার মানেটা কি? উনার টাকা ওনার কাছে থাক, উনার বর্তমান ট্রিটমেন্টের দরকার। হ্যাঁ, ট্রিটমেন্ট নিয়ে আরেকটা কথা, আমাকে কমেন্ট করে আমি আমার শাশুড়ি মার ট্রিটমেন্ট করছি না, ঠিক আছে? আমার সামনে যে এত বড় একটা ট্রিটমেন্ট, এটা কিন্তু কেউ দেখেও না, চোখে খেয়ালও করে না যে আমার একটা বাচ্চার দরকার, আমাদের একটা বাচ্চার দরকার, আমার না, আমাদের দুইজনেরই একটা বাচ্চার দরকার। তো সেই বাচ্চা কিভাবে হবে না হবে, ট্রিটমেন্ট দরকার, প্রচুর টাকার দরকার, এটা নিয়ে কেউ কমেন্ট করে না। ওনার আমরা ট্রিটমেন্ট করাচ্ছি না। হ্যাঁ, ওনার ট্রিটমেন্ট আমি করাতে চেয়েছিলাম গত বছরের ঠাকুমা মারা যাওয়ার সময়ই মনে হয়, ঠাকুমা মারা যাওয়ার সময় নাকি এর আগেই এটা নিয়ে আলাপ হয়েছিল ট্রিটমেন্ট করার সময়। তো আমি বলেছিলাম যে আমরা ট্রিটমেন্ট করতে নিয়ে যাব চেন্নাই, ঠিক আছে। তারপরে ওনার অন্যান্য লোকজন, যেমন ছেলে আছে, ছেলের বউ আছে, সবাই বলেছে এরকম করে যে তোমরা একাই কেন ট্রিটমেন্ট করাবে, আমরাও দিব টাকা, সবাই মিলে টাকা দিয়ে মার ট্রিটমেন্ট হবে। তো ভালো কথা, এটা তো খুবই উত্তম একটা প্রস্তাব। তাহলে এখন কোথায় মার ট্রিটমেন্ট কোথায় হচ্ছে? বরঞ্চ আরও মার যে জমানো, মানে সরকার থেকে টাকা দিচ্ছে, সেই টাকাগুলো তুলে নিয়ে গেল। তাহলে এর পরিপ্রেক্ষিতে ওরা কি করবে, মানে এরপরে কি করবে আমি জানি না। তো শুধুমাত্র আমাকে কমেন্ট এভাবে করো না, এভাবে একাই মানে না জেনে কাউকে জাজ করা ঠিক না, কারো বিপক্ষে কথা বলা ঠিক না। আমি যে ভগবান সেটাও না, ঠিক আছে? আমি সাধারণ, অতি সাধারণ একটা মানুষ, আমি তো খারাপ, ঠিক আছে, আমি ভালো না। তোমাদের যারা আমাকে নেগেটিভ কমেন্ট করো তাদের ভাষায় আমি ভালো না, হ্যাঁ ঠিক আছে। তো যারা ভালো তারা কেন এই কাজটা করলো? তারা কেন মার ট্রিটমেন্ট করাচ্ছে না? মাকে তো আমি রেখে দিয়েছি আটকে। যাই হোক, চলো, এই কথাগুলো বলার ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি অপেক্ষা করছিলাম যে ওরা হয়তো বলবে ভিডিওতে বা জানাবে তোমাদেরকে কোনোভাবে, কিন্তু ওরা যেহেতু জানায়নি, আরও আমাদের কথা মানে ইনডাইরেক্টলি শ্বশুরবাড়ির লোক হিংসা করে, শ্বশুরবাড়ির লোক হ্যান ত্যান এগুলো কথা, শাশুড়ি দায়িত্ব পালন করে না, তো ওই জন্য এই কথাগুলো আমি আজকে বলতে বাধ্য হলাম, জানাতে বাধ্য হলাম। কারণ যাদের জন্য আজকে আমরা ভালো আছি তাদেরকেই আমার জানানো দরকার মনে হলো। চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে কালকে আবার নতুন ভিডিওর সাথে। আর আমি যদি কোনো ভুল বলে থাকি তো অবশ্যই কমেন্টে জানিও, আর যদি সঠিক বলে থাকি তো সেটাও কমেন্টে জানিও। টাটা।